যাদের খুব টাকার প্রয়োজন, অভাবে আছেন, অভাব দূর হয় না, ইনকাম রোজগার করছেন কিন্তু রোজগারে ইনকামে বরকত নাই, এমন একটি আমলের কথা বলবো, মাটির নিচ থেকে গুপ্তধন বের করার আমল, রিজিক বৃদ্ধির আমল। তো প্রথমেই আমি সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত, কোরআনের সাত নম্বর সূরা ছিয়ানব্বই নম্বর আয়াতের বাংলা অর্থ বলবো। আর যদি সে জনপদের অধিবাসীরা ঈমান আনত, তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের জন্য আসমান ও জমিনের বরকতসমূহ খুলে দিতাম, কিন্তু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, তাই আমি তাদের কৃতকর্মের জন্য তাদের পাকড়াও করেছি। প্রিয় ভাই, আবারও আমি আপনাদেরকে বলবো এই আয়াতের অর্থটি, যদি জনপদের সমূহের অধিবাসীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি অবশ্যই আসমান ও জমিন থেকে বরকত সমূহ তাদের উপর খুলে দিতাম। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে ঈমান খুব দামি জিনিস। ঈমান ঈমান যদি পরিপূর্ণভাবে আনেন, মানে একটা মানবো একটা মানবো না, এটার নাম ঈমান নয়। একবারে সম্পূর্ণভাবে নিখুঁতভাবে। তো এই সম্পূর্ণভাবে ঈমান যদি আনেন, আল্লাহকে যদি ভয় করেন, ভয় মানে কি? সব জায়গাতে সব সময় আল্লাহকে ভয় করা। আর আল্লাহর ভয় যদি আপনার হৃদয়ে থাকে, আর কিছু লাগবে না। আসমানের এবং জমিনের বরকতের দরজা খুলে যাবে। এটি যেমন তেমন কথা নয়, এটা আমার কোনো বানানো আপনাকে গল্প বললাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন। তাহলে খুলে দিতাম, কি শর্ত? ঈমান। দ্বিতীয় ভয়। তো ঈমান মানে আমি কিছু বিষয় মানলাম, কিছু নামাজ পড়ি, যাকাত দিই না, হয়তো নামাজ পড়ি হজ করি না, হ্যাঁ, মানে একটা বিষয় মানবেন একটা বিষয় মানবেন না, অস্বীকার করবেন, এটার নাম ঈমান নয়। ঈমান হলো পরিপূর্ণভাবে আল্লাহর উপরে বিশ্বাস রাখা, আল্লাহর আহকাম, আদেশ এবং নিষেধের ওপর বিশ্বাস করা, মেনে নেওয়া, মাথা নত করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী, তরিকা অনুযায়ী জীবন যাপন করা। তো তাকওয়া খুব দামি জিনিস। এখানে তাকওয়ার মানে কি? এই সব কোরআনের আয়াতে তাকওয়া শব্দ আছে যে ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরজ, যে আমি কোনো বান্দা যদি ঈমান আনতো সেই জনপদের অধিবাসীরা এবং আমাকে ভয় করত, তাহলে আমি বরকতের দরজা খুলে দিতাম আসমান এবং জমিনে। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে জীবনে সফলতা অর্জনের জন্য যাদের খুব টাকার প্রয়োজন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, সময়কে কাজে লাগান। কাজ যে করবেন সে কাজটা আল্লাহর প্রতি ঈমান তো আনবেনই এবং কাজে সততা রাখবেন। সততা না হলে কখনো আপনি সফলতা লাভ করতে পারবেন না, সফলতা লাভ করতে পারবেন না। তাই এতটুকুন বলবো ভাই যে আল্লাহকে ভয় যদি করেন তাহলে আল্লাহ আপনার সব সমস্যার উত্তরণের পথ বের করে দেবেন, জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাআল্লাহ। একবার সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের এ আমল করে দেখুন।